স্ক্রুটনি ও রিভিউয়ের পর মাধ্যমিকের মেধা তালিকার রদবদল। মেধা তালিকার দশম স্থানে উঠে এলো মাথাভাঙ্গার অনন্যা মজুমদার। মাধ্যমিকের মেধা তালিকার রদবদলের পর Mathabhanga গার্লস স্কুলের অনন্যা মজুমদার উঠে এলেন রাজ্যের মেধা তালিকার দশম স্থানে। ফল প্রকাশ্যে তার নম্বর ছিল ছয়শো পঁচাশি। বাংলা ও গণিত বিষয়ে ত্রুটনি ও রিভিউয়ের পর গণিতে এক নম্বর বেড়ে দাঁড়ায় ছয়শো ছিয়াশি। এরপরেই তার নাম মেধা তালিকায় উঠে আসে। খুশির হাওয়া অনন্যার পরিবার ও গোটা Mathabhanga মহকুমা জুড়ে। প্রধান শিক্ষিকা চিৎকণা সাহা এবং মা সুস্মিতা পাল বলেন, তালিকায় থাকবে এটা আমরা আগে থেকেই আশা করেছিলাম। দেরিতে হলেও মেধা তালিকায় ওর নাম আসায় আমরা অনেক খুশি। অনন্যা জানিয়েছেন, নাম্বার বাড়বে সেই বিশ্বাস ছিল। বর্তমানে সে Mathabhanga হাই স্কুল বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে জানা যায়।
আমার মাধ্যমিকের রেজাল্ট যখন আসে তখন আমার রেজাল্ট রেজাল্ট এসেছিলো ছশো পঁচাশি। তো এক নাম্বারের জন্য আটকে গেছিলো। আজকে স্কুটির রেজাল্ট বেরিয়েছে, তাতে আমার এক নম্বর বেড়েছে অঙ্কে। এর ফলে ছশো ছিয়াশি নাম্বার পেয়ে আমি টেন্থ হয়েছি।
টেন্থ হয়েছে। এখন সেই রেজাল্ট, মানে এই নাম্বার
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি এই নাম্বারটা আশা করেছিলাম, এখন কোনো দুর্ভাগ্যবশত তখন আসেনি, এখন স্ক্রুটনির পর আসে।
কটা সাবজেক্টে স্ক্রুটনি করেছিলেন?
দুটোতে করেছিলাম, বাংলাতে করেছিলাম আর অঙ্কতে।
অঙ্কতে বেড়েছে। এখন দিয়েছে,
ভবিষ্যৎ পরিকল্পনা আপাতত তো সায়েন্স স্ট্রিমের সবগুলোই দিয়েছি, পরবর্তীতে যেদিকে ইচ্ছা হবে সেদিকেই যাব।
এখনো লক্ষ্য ঠিক করে
এখনও লক্ষ্য ঠিকঠাক স্থির করতে পারিনি, দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
হয়েছে।
অনন্যা মজুমদার।
আচ্ছা,
ভালোই লাগছে। ও আশা করেছিল টেন্থের মধ্যে র্যাঙ্ক থাকবে, তখন এক নাম্বার কম এসেছিলো, মনটা একটু খারাপ হয়েছিল। এক নাম্বার বেড়েছে, টেন্থে এসছে, ভালো লাগছে। ভবিষ্যৎ ও ভাবছে, এখনও ঠিকঠাক ও মানে বুঝতে পারছে না যে কোন লাইনে গেলে ওর সুবিধা হবে। সায়েন্স নিয়ে পড়ছে আপাতত। আমার নাম সুস্মিতা পাল।
হয়ে যাবে।
আমরা তো অত্যন্ত আনন্দিত। আজকে প্রথমেই যখন রেজাল্ট খুলে দেখলাম, আমরা আশা করেছিলাম যে ও সম্ভাব্য দশের মধ্যে থাকবে, তো তখন দেখলাম যে আমাদের আশাটাই পূর্ণ হয়েছে। ও ছশো ছিয়াশি, ছশো পঁচাশি পেয়েছিল, ছশো ছিয়াশি হয়েছে এবং সম্ভাব্য দশমের তালিকার মধ্যে সে চলে এসেছে। তবে হয়তো প্রথমে থাকলে আমরা আরও অনেক বেশি খুশি হতাম। যাই হোক, আমাদের আশা পূর্ণ হয়েছে, পেরেছে এক নম্বর।
মানে কোন বিষয়ে? আপনার নাম ম্যাডাম?
আমার নাম চিৎকণা সাহা।